তোমার স্বপ্ন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় হয় তাহলে বিগত বছরগুলোতে আসা ইংরেজি প্রশ্ন সমাধানের টেকনিকটা জেনে নিতে হবে, না হলে এই অধরা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তুমি কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না। এবং সবার কাছে প্রচলিত একটা কথা আছে যে ইংরেজিতে পাশ মানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স, কারণ ইংরেজিতেই ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে, যদিও ইদানিংকালে বাংলা প্রশ্নটাও কঠিন হয়। সো আমরা যদি বিগত বছরের প্রশ্নগুলোকে একটু অ্যানালাইসিস করি, এখানে বলা হচ্ছে while I agree his proposal this time, বলা হচ্ছে যদিও আমি তার সাথে এখন তার প্রস্তাবে রাজি হচ্ছি বা প্রস্তাবে একমত হচ্ছি, I do not often, কিন্তু তার মানে এই না যে আমি তার সাথে একমত পোষণ করছি। এখানে হিম মানে ব্যক্তি বোঝানো হচ্ছে, আর প্রথমে প্রপোজাল, এবং এখানে এগ্রি দিয়ে আমরা একটা ওয়ার্ড দেখছি এবং পরবর্তীতে দুইটা গ্যাপ আছে, যে গ্যাপ আমাদেরকে প্রিপোজিশন দিয়ে ফিল আপ করতে বলছে। এবং এই প্রশ্নের উত্তর তুমি সাধারণ, অর্থাৎ আমরা যে পজিশন অফ প্রিপোজিশন দেখি সেটা দিয়ে সলভ করতে পারবে না, এটার জন্য তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জানতে হবে। এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনুযায়ী এটার সঠিক সঠিক উত্তর হবে while I agree to his proposal this time, I do not often agree with him. তো এইখানে সঠিক উত্তর করার প্রসেসটা হচ্ছে এগ্রি উইথ মানে কোনো ব্যক্তির সাথে রাজি হওয়া বোঝায়, এগ্রি উইথ মানে কোনো ব্যক্তির সাথে রাজি হওয়া, আর এগ্রি টু মানে হচ্ছে কোনো প্রস্তাবে রাজি হওয়া, কোনো প্রস্তাবে রাজি হওয়া অর্থে এগ্রি টু, কোনো ব্যক্তির সাথে রাজি হওয়া অর্থে এগ্রি উইথ। আর এগুলোকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা কি? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে নির্দিষ্ট কিছু ইংরেজি ওয়ার্ডের সাথে আমরা নির্দিষ্ট কিছু প্রিপোজিশন বসাবো একটা স্পেসিফিক মিনিং পাওয়ার জন্য। অর্থাৎ তুমি কোনো ব্যক্তির সাথে রাগ করার অর্থে সবসময় এগ্রি উইথই বসাতে হবে, এখানে কিন্তু উইথের পরবর্তী অন্য কিছু দিলে সেই উত্তরটা ভুল হবে। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে নির্দিষ্ট কিছু ওয়ার্ডের সাথে নির্দিষ্ট কিছু প্রিপোজিশন বসে, এবং এই জিনিসটা শেখা বা জানার নামই কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রতি বছর 2 থেকে 3টে এমসিকিউ আসে। তো এখন কথা হচ্ছে ভাইয়া অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমি কোত্থেকে পড়বো? সো আমাদের যারা পেইড ব্যাচে ভর্তি হয় তাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর একটা প্রিপোজিশনের শিট দিয়ে দিই, যেই শিটটা পড়লে তোমাকে আলাদা করে আর কিছু পড়তে হবে না। অর্থাৎ আমাদের প্রিপোজিশনের শিটটা যদি তুমি একবার দেখো, এখানে 16 পেজের একটা শিট আছে এবং এই শিটের মধ্যে কোথায় ইন হবে, কোথায় অন হবে, কোথায় টু হবে, কোথায় উইথ হবে, সব কিছু এখানে দেয়া আছে। সো এই শিটটা আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হয় আমরা তাদেরকে দেই, এবং প্রতি বছর আমাদের এই 16 পেজের প্রিপোজিশন থেকে কমন আসে। তুমি যদি এই শিটটা পাও তাহলে নিজেই দেখতে পারবা যে প্রতি বছর, এবং লাস্ট ইয়ারও যে প্রশ্ন এসেছিল এমিটস, অর্থাৎ একটা প্রিপোজিশন, সেটাও আমাদের এই শিট থেকে এসছে। গত বছর কিন্তু এমিডস প্রিপোজিশনটা থেকে একটা প্রশ্ন এসেছিল। সো তোমার প্রিপোজিশন নিয়ে 2-3 মার্ক শিওর হয়ে যাবে আমাদের পেইড ব্যাচের ক্লাস করে এই শিটটা শেষ করতে পারলে। সো এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা আসলে ব্যাখ্যা করার কিছু নাই। এখানে বোঝার বিষয়টা হচ্ছে কোনো প্রস্তাবে রাজি হওয়া বোঝাতে এগ্রি টু বসে, কোনো ব্যক্তির সাথে রাজি হওয়া বোঝাতে এগ্রি উইথ বসে। আমরা যদি পরের প্রশ্নটা দেখি, সেই ক্ষেত্রে এখানে বলা হচ্ছে they had the poor man dash the toilets twice a day. বলা হচ্ছে তারা গরিব লোকটিকে নিয়ে এনেছিল বা নিয়ে এসেছিল বাথরুমটা প্রতিদিন দুইবার পরিষ্কার করার জন্য। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি বাক্যের মধ্যে হ্যাড আছে এবং আমরা একেবারে ছোটবেলা থেকে পড়ে আসছি কি হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, এবং সেই অনুযায়ী তোমাদের মধ্যে ম্যাক্সিমামই বলবা যে ভাইয়া এটার উত্তর হবে ক্লিন। বাট বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা মানেই তোমাকে একটু পেঁচাবে, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা মানেই শস্যের মধ্যে ভূত আছে। সো এই শস্যের মধ্যে ভূত আমরা খুঁজে বের করবো আজকের এই ক্লাসে। তো এখানে দেখো শুরুতে বলা হচ্ছে কি যে they had the poor man. তো এটাকে আমরা বলি কি কজেটিভ ভার্ব। কজেটিভ ভার্বে আমরা সাধারণত যদি কোনো বাক্যে হ্যাভ অথবা হ্যাড থাকে এবং এদের পরে যদি ব্যক্তি বোঝায়, সেই ব্যক্তির পরে আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম বসাই, প্রেজেন্ট ফর্ম অথবা বেস ফর্ম বসাই। এগুলাকে বলা হয় কজেটিভ ভার্ব। কজেটিভ ভার্ব অনেক প্রকার আছে। আমরা যদি দেখি কজেটিভ ভার্ব আছে মেক, কজেটিভ ভার্ব আছে লেট। মেক এবং লেটের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। যেমন আমরা বলি I make him go. আবার লেটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, যেমন আমরা বলি I let him go. তাহলে দেখো এখানে লেটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসেছে, কিন্তু হ্যাভের পরে ব্যক্তি থাকলে ভার্বের বেস ফর্ম বসে, আর হ্যাভের পরে যদি বস্তু থাকে তাহলে পার্টিসিপল ফর্ম বসে। যেমন তুমি যদি বলো I have the car, সেক্ষেত্রে তুমি বলবো ওয়াশড। দেখো তাহলে এখানে কেন ওয়াশড হচ্ছে, কারণ এইখানে আমরা হ্যাভের পরে একটা অবজেক্ট পাচ্ছি, আর হ্যাভের পরে যদি অবজেক্ট হিসেবে কোনো বস্তু থাকে তাহলে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাই। কিন্তু আমরা যদি এখানে কোনো একটা ব্যক্তি দিই, যেমন I have him, তারপরে তুমি কি দিবা I have him play football. তাহলে এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে আমরা এখানে ভার্ব হিসাবে পাচ্ছি হ্যাভ, আর হ্যাভের পরে হিমটা হচ্ছে একটা ব্যক্তি, তাহলে হ্যাভের পরে হিম যদি ব্যক্তি হয় তারপরে ভার্বের বেস ফর্ম বসবে, এবং ঠিক এই কারণেই হ্যাভ ভার্বের পাস্ট ফর্মটা হচ্ছে হ্যাড। তাহলে এখানে হ্যাভের পরে যেহেতু the poor man হচ্ছে একটা ব্যক্তি, তাই হ্যাভের পরে যদি ব্যক্তি থাকে তাহলে ভার্বের বেস ফর্ম হয়। তাহলে এই অনুযায়ী এখানে সঠিক উত্তরটা হবে ক্লিন, এবং এটাকে কজেটিভ ভার্ব বলা হয়। কজেটিভ ভার্ব মোট 5টা, পরীক্ষায় এগুলাকে জানতে হবে এবং আমাদের পেইড ব্যাচে আমরা ভেঙে চুরে পড়িয়ে দিব। কজেটিভ ভার্ব হচ্ছে মেক, তারপর হচ্ছে লেট, যাদের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এছাড়া আছে গেট, গেটের পরে যদি ব্যক্তি থাকে তাহলে আমরা ইনফিনিটিভ বসাই, গেটের পরে যদি বস্তু থাকে তাহলে আমরা ভার্বের পার্টিসিপল ফর্ম বসাই। এছাড়া আছে have, have অথবা হ্যাড, যে কোনো একটা বসবে। সো হ্যাভের পরে যদি ব্যক্তি থাকে তাহলে আমরা ভার্বের বেস ফর্ম বসি। বেস ফর্ম বলতে এই যে এইখানে যে প্রশ্নটা, এটাও কিন্তু এই রুলসটাতে এসেছে, অর্থাৎ এই রুলসে আমাদের এই প্রশ্নটা দিয়েছে। এবং আমরা যদি একটু খেয়াল করি, হ্যাভের পরে যদি বস্তু থাকে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। আরেকটা আছে হেল্প, এই হেল্পের পরে ভার্বের প্রেজেন্ট ফর্মও বসে, আবার ইনফিনিটিভও বসে। সো এদেরকে বলা হয় causative verb, make, let, get, have, help. এবং এই কজেটিভ ভার্বের পরে সাধারণত একটা অবজেক্ট থাকবে, এবং এই অবজেক্টটা ব্যক্তি হলে আমরা এক ধরনের ফরমেশনে নিব, বস্তু হলে এক ধরনের ফরমেশন। এবং এইগুলোকে যখন আমরা এইভাবে ভেঙে চুরে আগে গ্রামারের রুলস পড়িয়ে তারপর তোমাকে হচ্ছে প্রত্যেকটা প্রশ্নকে বিশ্লেষণ করব, আমরা আমাদের পিডিএফগুলো দিব, আমাদের লেকচার শিটগুলো যখন তুমি পাবা তখন তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা হবে সহজ। তুমিও কার্জনের এই ক্যাম্পাসটাকে নিজের ক্যাম্পাস হিসাবে পরিচয় দিতে পারবা। সো আমরা এখানে শুধুমাত্র তোমাদেরকে কয়েকটা এমসিকিউ সলভ করিয়ে একটা আভাস দিতে চাচ্ছি যে আমরা আমাদের টার্গেট ডিউ ব্যাচে কতটা ধরে ধরে পড়াবো। আমাদের টার্গেট ডিউ ব্যাচ এইচএসসি পরীক্ষার পরে শুরু হয়। যাদের ইংরেজি বেসিকের সমস্যা, যারা ইংরেজি লাইন পড়ে বাংলা অর্থ বুঝে না, যারা ইংরেজি ভোকাবুলারি প্রিপোজিশন মনে রাখতে পারে না, যারা ইংরেজি গ্রামার প্রশ্ন দেখলে এটা আসলে কোন জায়গা থেকে এসেছে বা ইংরেজি প্রশ্নটা গ্রামারের কোন আইটেম থেকে এসেছে ধরতে পারে না, কিংবা বাংলা ব্যাকরণের কারক, সমাস, বিভক্তি, উপসর্গ, কিংবা হচ্ছে তোমার দ্বিরুক্তি শব্দ, ধ্বনির পরিবর্তন অথবা শব্দ শব্দের শ্রেণী বিভাগ, এগুলো মাথায় রাখতে পারে না, সাধারণ জ্ঞানের অনেক টেকনিক দেখে ভয় পায়, সিস্টেমে পড়তে পারে না, কিংবা হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিংয়ের বেসিক ধারণা কম, কিংবা ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করতে পারে না, তাদের জন্য আমাদের এই ব্যাচ, যে ব্যাচে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা টিচার হিসাবে থাকবে। এবং এই ব্যাচের কোর্স ফি 4500, আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি 2999 টাকা। আমাদের এই কোর্সে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ধরে ধরে পড়ানো হবে। তোমার যে কোনো প্রশ্ন আমাদের সাথে ফোনে কথা বলে সমাধান করতে পারবা। আমাদের এই ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস আবার ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে। ক্লাসগুলো যেহেতু রেকর্ডেড থাকবে, কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখা যাবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় প্রবলেম থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসে সমস্যা থাকলে তুমি সরাসরি আমার নাম্বারে কল দাও।
এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের বিকাশ নগদ নাম্বার। এই নাম্বারে কল দিয়ে সরাসরি কথা বলো, তোমার সমস্যাকে ধরে ধরে অধিক গুরুত্ব দিয়ে শেষ করা হবে। আমাদের এই কোর্সের কোর্স ফি তো 2999 টাকা, এখন ডিসকাউন্টে আছে এবং এই ব্যাচে ভর্তি হলে তোমাকে লিখিত ব্যাচে আর ভর্তি হতে হবে না এবং পরবর্তীতে রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, সাস্ট, খুলনা কিংবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশাল, বেগম রোকেয়া কিংবা তুমি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় বলো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে 7 কলেজ কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কলেজগুলো, সেই পরীক্ষার জন্য আর আলাদা করে পেমেন্ট করতে হবে না। এক পেমেন্টে অল ইন ওয়ান ক্লাস পাবা তুমি আমাদের এই ব্যাচে। বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করো, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এবং তুমি দেখছো যে আমরা কতটা ধরে ধরে ভেঙে ভেঙে আমাদের ব্যাচে পড়িয়ে থাকি। সো তুমি যে কোনো টাইমে আমাদের সাথে ফোনে কথা বলে এই ব্যাচে যুক্ত হতে পারবে।